কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমা দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন অমান হাজার রজলে এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মাদ সাল্লাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওয়ামা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা কোত্থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে না আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লাই বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন

জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইউলবাসুল ইবাস মেনে হালিল জান্নাত জান্নাতীদের পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে আল্লাহু আকবার আর বলা হবে নাম kanaumil আরুস বাসর রাতে বর যেমনি কোনেকিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পড়ে মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের শৃঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তারে ঘুম ভাঙতে পারবে না। আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও। আমিন। জোরে পড়ুন আমিন। এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা। ইসলাম বিদেশীদের পালা। আলেম ওলামাদের শত্রুদের পালা। ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা। চিল্লায় এখন ঠিক কি না? ঠিক। ওদেরকেও একই প্রশ্ন রবকে। ওরা বলবে আমি জানি না আমাদের উত্তর আল্লাহ ওরা বলবে আমি কিছু জানি না আমি সব ভুলে গেছি আমার মাফ করে দেন আমি কিছুই জানি না তবে আমি ইসলাম বিরোধীদের সাথে চলতাম যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকাই কাছে না নাই দ্বিতীয় প্রশ্ন আমার ও তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কেম্বা চাল এলো দুনিয়া তো মারি হ্যা আমি খালি মা চলে দুম আছে না নাই আমি শুধু মোজ মাস্তিতে ব্যস্ত ছিলাম আমার দুনিয়া নাই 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 দিন আমি ধর্ম ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম মাও সেতু এর রাজনীতি কাল এর রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি বামপন্থীদের রাজনীতি চিল্লায় কিনা কোন ধর্ম নাই এই লোকটাকে চিনো কিনা বলো বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে কয় জানি না এরে আমি মানতাম না এরে আমি গালে দিতাম এরকম জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন জারত সন্তান বাংলার দেশেও আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পয়সা জিক আনন্দ পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পয়সা জিক ফুর্তি করে এগুলো জাহান নামের কি এটা এগুলো জারত সন্তান বাপ মায়ের ঠিক নাই যে এখন ঠিক কিনা আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোনো গোড়া আছে এগুলোর কোনো শেকর আছে এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক কিনা বলবে আমি জানি না ফেরেস তারা বলবে দ্বারা আমরা জানি তোর সাথে কেমন আচরণ করতে হবে আমাদেরকে ট্রেনিং দিয়েছে কে এইবার শুরু হবে মায়ের কি শুরু হবে

দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আরো চিৎকার বরে করে বলে না আমি এজন্য জন্য কবরের এই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয় চাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ ভবনে নেতৃত্ব দেখ তার অন্তরে ইমান থাকতে পারে নাকি চিল্লা বলেন পারে যে ইমান প্রয়োজনে জলে না যেইমান সত্য নে কথা বলে না যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেই মান সত্য নেরে কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তার হে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামাই আছে না নাই উখিয়াতে নাই উখিয়াতে মাজার আছে নাকি সাগর পারো এগুলো থাকে এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে কথা বলেন আছে যে ইমান খাজার নামে মাজার গোড়ে ফুলুস কামাই যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লাই বলেন ঠিক এজন্য ইমানের দাবি হচ্ছে অন্যায়কে প্রতিরোধ করতে হবে হকের পক্ষে থাকতে হবে কোরআনের রাজনীতি দেখে ইসলামকে সংসদ ভবনে সংসদ ভবনের উপরে কালিমার পতাকা পথপথ করে দেখার স্বপ্ন অন্তরে থাকতে হবে এটাই তো মুমিন যে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় যে কোরআনের আইন চায় যে কোরআনের রাজ চায় চিল্লাই ঠিক এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদেরকে ইমানের মৃত্যু দাও তুমি আমাদেরকে কবরের সব প্রশ্নগুলো সহজ করে দাও পরণ আমি আরও জোরে পরিণামী এই জন্য আল্লাহ বললেন বল্ তো সিরো নল্ হায়া তন্দুনিয়া ওয়াল্লা হেঁ রো তো হাই রোয়া আ বা আমার গোলাম দুনিয়ারে জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এই জীবন কিন্তু আসল জীবন না আসল জীবন হলো আখেরাতের জীবন কোন ঠিকই না এই জন্য মৃত্যু থেকে যতই পালা পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে বলেন কোন নবীরা আদম মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাঁচবেন সমান উনি জানতেন উনি কতদিন বাঁচবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি এজন্য ভয় আছে না নাই আদম আলাহ সাল্লামের দাদা আছে নাকি বাবা মামা খালু শালা আছে নাই